থানার মূল ফটকের যে মূল ফটকটি রয়েছে তার অবস্থান দেখেন কি অবস্থা, সেটি আমি আপনাদেরকে আবারও দেখানোর জন্য আসছি। একটু বলেন তো, এই ভাই একটু কথা বলেন তো।
যে চেয়ারম্যান সারা জীবন সাধারণ মানুষের পিছনে, সাধারণ জনগণের পিছনে, সাধারণ গরিব মানুষের পিছনে, সাধারণ মেয়ের পিছনে, সে যে মানুষটা সবজন দান দক্ষিণা দেয়, সে মানুষ, সে চেয়ারম্যান কি করে দিন দুপুরে ছিনতাইকারী হয়? এই মতি চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হতে পারে না। এই চেয়ারম্যানের মুক্তি না হওয়া পর্যন্ত ছাড়বো না, ছাড়বো না। প্রয়োজন পড়লে আমাদের মরতে হলে আমরা মরবো। চেয়ারম্যানের মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রয়োজন পড়লে চেয়ারম্যানের জন্য আমরা জীবন দিব এবং মতি চেয়ারম্যানকে মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা চেয়ারম্যানের জন্য জীবন দিতে বাধ্য। আমার এক লক্ষ তিরিশ হাজার টাকা তবিজুল মেম্বার, আমাকে তবিজুল মেম্বার মারে ধরে সবকিছু করে, আটকায় আমাকে মারে তবিজুল মেম্বার।
মতি চেয়ারম্যানের মতো চেয়ারম্যান হয় না।
চেয়ারম্যান কি দিনে দোকানে দিন করে ওই ছিনতাই করবা যাবে? চেয়ারম্যান চেয়ারম্যানের কি অভাব আছে নাকি? চেয়ারম্যানের কোনোদিন অভাব আছে?
কি ভাই একটু বলেন তো, একটু বলেন বলেন।
আমার কথা হলো, যে চেয়ারম্যান আমাদের গরিব দুঃখীর পাশে থাকে, সেই চেয়ারম্যান কিভাবে লোকের লোকের কিভাবে দিন করে ছিনতাই করতে যায়? এই চেয়ারম্যানকে আমরা অনেক ভালোবাসি, আমাদেরকে চেয়ারম্যান ভালোবাসে, আমার মতো লোককে চেয়ারম্যান গলা জোরে ধরে আমার পরিবারে অনেক কিছু উপকার করতে, সেই চেয়ারম্যান কিভাবে চুরি করতে যায়? এটা পুরো মিথ্যা মামলা, পুরো ডাকাতি মামলা, তিনটা বাটার মালিক আমার চেয়ারম্যান। যখন দিন করে বাইর হয় মানুষকে দিতে দিতে ছয় একশো টাকা পাঁচশো টাকা দিতে দিতে উনি দুই চার দশ হাজার টাকা সারাদিনে চলে যায়। ওই চেয়ারম্যান কিভাবে মামলা করে? ওই চেয়ারম্যানকে ছাড়া আমরা যাবো না, মারা যাবো।
সাধারণ ফকিরকে পাঁচশো টাকা ভিক্ষা দেয়, ওই টাকা কেন দিবে?
চেয়ারম্যানকে যদি এখান থেকে নিয়ে যেতে হয় তাহলে আমাদেরকে সব নিয়ে যেতে হবে।
দেখতে পাচ্ছেন হোসেনগাঁও ইউনিয়নের যে চেয়ারম্যানের যে সমর্থকরা রয়েছেন তারা রাণীশংকৈল থানা গেটের সামনে অবস্থান করে তারা এই কর্মসূচি পালন করছে।
যে চেয়ারম্যান যে চেয়ারম্যান সাধারণ একটা ফকিরকে পাঁচশো টাকা ভিক্ষা দেয়, ওই চেয়ারম্যান কি করে ছিনতাইকারী হয়? মতি চেয়ারম্যানের মতন চেয়ারম্যান হয় না। উনি গরিবের পাশে থাকে, উনি উনি সারা মানুষের পাশে থাকে।
চেয়ারম্যানকে বের করতে হলে আমাদের লাশের উপর দিয়ে বের করতে হবে। আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। কি মারবেন? মারবেন।
দরকার পড়লে উনার সাথে আমরাও যাবো, যেখানে আমরাও যাবো, তারপরেও নিয়ে যেতে দিব না, দরকার পড়লে এখানে শহীদ হয়ে যাবো।
এটা ঢুকা যায় আমাদেরকে।
সুপ্রিয় ভিউয়ার্স, এই যে দেখছেন তা তিন নম্বর।